দর্শক, আপনি কি নিজেকে বুদ্ধিমান বলে মনে করেন? তাহলে আমার এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। কাগজ দিয়ে তৈরি পৃথিবীর সবথেকে দামি জিনিস কি? সঠিক উত্তর টাকার নোট। একটা দাবার বোর্ডে কতগুলি ঘর থাকে? 64, 65 নাকি 66টি? একটা দাবার বোর্ডে থাকে 64টি ঘর। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে নামটা কি হবে? এখানে নামটা হবে বিজয়। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে শব্দটা হলো অহংকার। দর্শক, ভালো করে এই চারটি ইমোজি দেখুন। এবার বলুন তো এই ইমোজিটা কত নম্বরে ছিল? এই ইমোজিটা ছিল 4 নম্বরে। এবার আপনার চোখের পরীক্ষা, ভালো করে দেখে বলুন তো এখানে কোন ইমোজিটা বাকি সবার থেকে আলাদা? দর্শক দেখুন, এখানে এই ইমোজিটা বাকি সবার থেকে আলাদা। এমন একটা শহরের নাম বলো যা খোলা নয়, কিন্তু সত্যি তা নয়, না বলতে পারলে সবাই বোকা কয়। শহরটির নামটি হলো ঢাকা শহর। এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করুন। এখানে শব্দটি হলো অনলাইন। এবার বলুন তো এখানে ফুলটার নাম কি হবে? এখানে ফুলটার নাম হবে শাপলা। কি প্রতিদিন নতুন হয়ে আসে কিন্তু কখনো পুরানো হয় না?
এই প্রশ্নটির অনেকগুলি উত্তর হতে পারে, তার মধ্যে একটি হলো তারিখ। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে ফলটার নাম কি হবে? এখানে ফলটার নাম হবে নারকেল। ছবি দেখে বলুন তো পাখিটার নাম কি হবে? এখানে পাখিটার নাম হবে পাপিয়া। এক বাড়ির দুই দরজা দিয়ে জল গড়িয়ে পড়ে, হাওয়া ছাড়া আর নেওয়ার পরে, বলুন তো উত্তরটা কি হবে? এখানে উত্তর হবে সর্দি। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করুন। এখানে শব্দটি হবে পিকনিক। ফুলটা দেখে বলুন তো ফুলটার নাম কি? বাংলা নামটা বলবেন। ফুলটার বাংলা নাম হলো অলকানন্দা। ম্যাপটা দেখে বলুন তো এটা ভারতের কোন রাজ্যের ম্যাপ? এটা হলো বিহার রাজ্যের ম্যাপ। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে ফলটার নাম কি হবে? এখানে ফলটার নাম হবে আমলকি। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা পাখির নাম বলুন তো। এখানে পাখিটার নাম হবে চাতক পাখি। অক্ষরগুলির স্থান পরিবর্তন করে বলুন তো এখানে পানীয়ের নাম কি হবে? এখানে নামটা হবে কোকা কোলা। ছবিটা দেখে বলুন তো এখানে ক্রিকেটারটার নাম কি হবে? সঠিক উত্তর মহেন্দ্র সিং ধোনি। মাথা কাটলে খাটুনি বুঝি, পেট কাটলে থাকে গাছে, তিন অক্ষরে এমন শান্তির জায়গা কোথায় আছে?
এখানে উত্তর হবে আশ্রম। কোন ফলের নামের মাঝে ম অক্ষরটি যোগ করে দিলে আরও একটি ফলের নাম হবে? কলার মাঝে ম অক্ষরটা যোগ করে দিলে হবে কমলা। বুদ্ধিমান হলে উত্তর দিন, বলুন তো প্রেম বড় নাকি ঘুম বড়? যখন যেটার দরকার তখন সেটাই বড়। আপনার উত্তরটা কমেন্টে জানাবেন। কোন দেশের মহিলারা প্রথম ভোট দেওয়ার অধিকার পেয়েছিল? চীন, আমেরিকা নাকি নিউজিল্যান্ড? নিউজিল্যান্ড দেশের মহিলারা প্রথম ভোট দেওয়ার অধিকার পেয়েছিল। কুকুর সমান 4, পিঁপড়ে সমান 6 হলে মানুষ গুণিতক সাপ সমান কত? মানুষের দুটি পা আর সাপের পা নেই, তাই উত্তর হবে 0। সবজি মাংস কোন ফলকে বলা হয়? সবজি মাংস বলা হয় এঁচোড়কে। শূন্যস্থান পূরণ করে প্রাণীটার নাম বলুন তো। এখানে প্রাণীটার নাম হবে এলিফ্যান্ট। কোন প্রাণী ঘুমিয়ে ঘুমিয়ে সাঁতার কাটতে পারে? হাঁস, তিমি নাকি ডলফিন? সঠিক উত্তর সবগুলি প্রাণী। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করুন। এখানে শব্দটা হবে অ্যাপেল। কাদের ঘ্রাণ শক্তি বেশি, ছেলেদের নাকি মেয়েদের? ছেলেদের তুলনায় মেয়েদের ঘ্রাণ শক্তি বেশি। আমাদের কতগুলি দাঁত দুবার করে গজায়? 10টি, 20টি নাকি 30টি দাঁত?
আমাদের 20টি দাঁত দুবার করে গজায়। ভারতের কোন রাজ্যের সাথে পশ্চিমবঙ্গের সবথেকে বেশি সীমানা আছে? পশ্চিমবঙ্গের সাথে ঝাড়খণ্ডের সবথেকে বেশি সীমানা আছে। ভারতের ভাতের বাটি কাকে বলা হয়? পশ্চিমবঙ্গ, পাঞ্জাব নাকি বিহারকে? ভারতের ভাতের বাটি বলা হয় পশ্চিমবঙ্গকে। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা ফুলের নাম বলুন তো। এখানে ফুলটার নাম হবে বকুল ফুল। ভালো করে দেখে বলুন তো এখানে কোন বানানটি সঠিক? দর্শক দেখুন, এখানে এই বানানটি সঠিক। আচ্ছা বলুন তো এখানে পাখিটার নাম কি হবে? এখানে পাখিটার নাম হবে চাতক পাখি। কোন ভিটামিন তাপে নষ্ট হয়ে যায়? ভিটামিন এ, বি নাকি সি? ভিটামিন সি তাপে নষ্ট হয়ে যায়। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে মেয়েটির নাম কি হবে? মেয়েটির নাম হবে আরতি। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করুন। এখানে শব্দটি হবে বাংলাদেশ। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো কোন প্রাণীর মুখ সাদা পা কালো? প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কি করলে কাক গরু হয়ে যাবে? ক্রো মানে কাক, ক্রো থেকে আর অক্ষরটি বাদ দিলে পড়ে থাকবে কাউ, কাউ মানে হলো গরু।